চলতি আগস্ট মাসের প্রথম বিশ দিনে দেশে একশো তিপ্পান্ন কোটি ডলার প্রবাসী আয় এসেছে। গত বছরের এই সময়ে প্রবাসী আয় এসেছিল একশো বারো কোটি ডলার। সেই হিসেবে গত বছরের আগস্টের তুলনায় চলতি আগস্টের প্রথম বিশ দিনে প্রবাসী আয় একচল্লিশ কোটি ডলার বা প্রায় সাঁইত্রিশ শতাংশ বেড়েছে। ব্যাংকাররা বলছেন, প্রবাসী আয়ের এ ধারা অব্যাহত থাকলে চলতি মাস শেষে প্রবাসী আয় দুইশো পঞ্চাশ কোটি ডলার কাছাকাছি পৌঁছে যেতে পারে। এখন পর্যন্ত প্রবাসী আয় আসার যে ধারা, তাতে প্রতিদিন গড়ে সাত কোটি ডলারের বেশি দেশে আসছে। বর্তমান এ ধারা অব্যাহত থাকলে মাস শেষে প্রবাসী আয় দুইশো পঁয়ত্রিশ কোটি ডলার ছাড়াবে। যদি সেটিও হয়, তাহলে চলতি বছরের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ প্রবাসী আয় আসার রেকর্ড হবে আগস্টে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত সবচেয়ে বেশি প্রবাসী আয় এসেছে গত জুনে দুইশো পঞ্চান্ন কোটি ডলার। আর দ্বিতীয় সর্বোচ্চ প্রবাসী আয় এসেছিল মে মাসে দুইশো পঁচিশ কোটি ডলার। আর সর্বশেষ জুলাইয়ে এসেছিল একশো একানব্বই কোটি ডলারের প্রবাসী আয়। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ডলারের বিনিময় হার নির্ধারণের ক্রলিং পেগ ব্যবস্থায় ডলারের মধ্যবর্তী দাম একশো সতেরো টাকা থেকে সর্বোচ্চ একশো বিশ টাকা পর্যন্ত বাড়তে পারবে। এই সিদ্ধান্তের ফলে ব্যাংকগুলো ডলারের দাম কিছুটা বেশি দিতে পারবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।